আজকের এই ভিডিওতে আমরা শিখব পঞ্চাশটি ডেলি ইউজ ইংলিশ সেন্টেন্সেস যা আপনি আপনার রোজকার জীবনে খুব সহজেই ব্যবহার করতে পারবেন বাংলা থেকে ইংলিশ অনুবাদ সহ বোঝানো হবে যাতে আপনি নিজে স্পোকেন ইংলিশ স্কিল আরও ভালোভাবে তৈরি করতে পারেন সো চলুন শুরু করি আজকের ক্লাস আমি বাসায় আছি আই হোম হোম আই তুমি কোথায় যাচ্ছ হয় আর ইউ গোয়িং হোয়ার আর ইউ গোয়িং আমি স্কুলে যাচ্ছি আই এম গোয়িং টু স্কুল আই এম গোয়িং টু স্কুল তুমি কি খেয়েছো হ্যাভি ওয়েটন হ্যাভি ওয়েটন এখন কটা বাজে হোয়াট টাইম ইজ ইট নাও হোয়াট টাইম ইজ ইড নাও এটা খুব ভালো দিস ইজ ভেরি গুড দিস ইজ ভেরি গুড আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো দয়া করে বসো প্লিজ সিট ডাউন প্লিজ সিট ডাউন তুমি ঠিক বলেছ ইউ ইউর রাইট ইউ আর রাইট এটা আমার বই দিস ইজ মাই বুক দিস ইজ মাই বুক তুমি কি ইংরেজি বলো ডি ইউ স্পিক ইংলিশ ডি ইউ স্পিক ইংলিশ আমি একটু জানি আই নো এ লিটল আই নো এ লিটিল আজকে খুব গরম ইটস ভেরি হট টুডে ইটস ভেরি হট টুডে জল দাও গিভ মিউ ওয়াটার গিভ মিউ ওয়াটার দরজাটা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর আমি খুব ক্লান্ত আই এম ভেরি টায়ার্ড আই এম ভেরি টায়ার্ড আমাকে একটু সাহায্য করো হেল্প এ লিটল হেল্প এ লিটল তুমি কি ব্যস্ত আর ইউ বিজি আর ইউ বিজি এটা খুব কঠিন দিস ইজ ভেরি ডিফিকাল্ট দিস ইজ ভেরি ডিফিকাল্ট আমি ভুল করেছি আই মেড এ মিস্টেক আই মেড এ মিস্টেক কিছু মনে করো না ডোন্ট মাইন্ড ডোন্ট মাইন্ড চিন্তা করো না ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি আবার বলো সেই ড্যাগন সেই ড্যাগন আসতে বলো স্পিক স্লোলি স্পিক স্লোলি তুমি কি বোঝো ডু ইউ আন্ডারস্ট্যান্ড ডু ইউ আন্ডারস্ট্যান্ড আমি বুঝতে পারছি না আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড এটা লিখে দাও রাইট ইট ডাউন রাইট ইট ডাউন তুমি দেরি করেছ ইউ ওয়াল লেট ইউ আর লেট তুমি কোথায় থাকো হাই আর ডু ইউ লিভ হওয়ায় ডু ইউ লিভ আমি কলকাতায় থাকি আই লিভ ইন কলকাতা আই লিভ ইন কলকাতা দেখা হবে সি সি ইউ সাবধানে যাও গো কেয়ারফুলি গো কেয়ারফুলি এটা কত দাম হাও মাছ ইজ দিস হাও মাছ ইজ দিস এটা খুব সস্তা দিস ইজ ভেরি চিপ দিস ইজ ভেরি চিপ এটা খুব সুন্দর ইটস ভেরি বিউটিফুল ইটস ভেরি বিউটিফুল আমি রাজি আই এগ্রি আই এগ্রি আমি ব্যস্ত আছি আই এম বিজি আই এম বিজি কিছু খাবো ওয়ান্ট সামথিং টু ইট ওয়ান্ট সামথিং টু ইট আমার মাথা ব্যথা করছে আই হ্যাভ এ হেডেক আই হ্যাভ এ হেডেক খুব ভালো লাগছে ফিলিং গ্রাইট ফিলিং গ্রাইট তুমি দারুণ আছো ইউ অসম ইউ আর অসম আজ কী দিন হোয়াট ডে ইজ টুডে হোয়াট ডে ইজ টুডে তুমি কোথা থেকে এসেছো হায় আর ইউ ফ্রম হায় আর ইউ ফ্রম আমি ভারত থেকে এসেছি আই এম ফ্রম ইন্ডিয়া আই এম ফ্রম ইন্ডিয়া তুমি খুব মিষ্টি ইউ আর ভেরি সুইট ইউ আর ভেরি সুইট আমি শিখছি আই এম লার্নিং আই এম লার্নিং সব ঠিক আছে এভরিথিং ইজ ফাইন এভরিথিং ইজ ফাইন আমার সঙ্গে চলো কাম উইথ মি কাম উইথ মি আমি জানি আইনো আইনো বিদায় বা দেখা হবে গুড বাই অর সিউন আশা করি আপনি অনেক কিছু শিখতে পেরেছেন এইসব বাক্য প্রতিদিন ব্যবহার করলে আপনার স্পোকেন ইংলিশ প্র্যাকটিস আরও সহজ হবে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ডিসক্রিপশান বক্সে কিছু বেস্ট ইংলিশ লার্নিং বুক আর স্টাডি টুলের লিঙ্ক দেওয়া আছে চাইলে আপনি সেগুলো দেখে নিতে পারেন সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও টিল দেন কিপ প্র্যাকটিসিং কিপ ইম্প্রুভিং